এই মুহূর্তে বকেয়া ডিএর দাবিতে তোলপাড় গোটা রাজ্য। রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং পেনশনাররা তাদের বকেয়া ডিএর দাবিতে পথে বসে আন্দোলন, বিক্ষোভ, অনশন করেই চলেছেন। কেন্দ্রীয় হারে ডিএ আদায়ের লক্ষ্যে নেওয়া হচ্ছে বিভিন্ন কর্মসূচি। বর্তমানে এই মামলাটি দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে বিচারাধীন। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের দীর্ঘ দিনের প্রতীক্ষিত ডিএ মামলাটি সর্বোচ্চ আদালতে বারবার পিছিয়ে যাচ্ছে। রাজ্য সরকারি কর্মচারীদের এই বকেয়া ডিএ মামলাটি সুপ্রিম কোর্টে এই নিয়ে মোট চোদ্দ বার পিছিয়ে গেল। প্রতিবারই এই মামলার দীর্ঘ শুনানির প্রয়োজন রয়েছে বলে বারংবার পিছিয়ে যাচ্ছে এই মামলাটির শুনানি। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের আমলে তেরোতম শুনানিতে এই ডিএ মামলাটি ছ মাসের জন্য পিছিয়ে গিয়েছিল। একই কারণকে অজুহাত দেখিয়ে বারংবার এই মামলাটি পিছিয়ে গেছে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে। ছ মাস অপেক্ষার পর এই মামলাটি এবার অবশেষে গত সাতই জানুয়ারি ফের দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে উঠেছিল। আর অবশেষে এবার চোদ্দতম শুনানিতেও ফের তিন মাসের জন্য পিছিয়ে গেল এই মামলাটির শুনানি। এই মামলাটি নিয়ে বিচারপতিদের বক্তব্য, ভুল টাইমিংয়ের জন্যই এই মামলাটি বারংবার পিছিয়ে যাচ্ছে। রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং পেনশনারদের সঙ্গে জড়িত এই মামলাটি তাৎপর্যপূর্ণভাবে শেষে রাখা হচ্ছে। আর এই ডিএ মামলাটির যেহেতু দীর্ঘ শুনানির প্রয়োজন রয়েছে, তাই সময়ের অভাবে এই মামলাটি আর শোনাই হচ্ছে না। এবার এই চোদ্দ নম্বর শুনানিতেও তার ব্যতিক্রম হয়নি, ফলে ফের পিছিয়ে গেছে এই মামলাটির শুনানি। তাই মারাত্মকভাবে ক্ষোভে ফুঁসছেন শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং পেনশনাররা। এই সরকারি কর্মচারীদের ক্ষোভ কিন্তু দিনে দিনে বেড়েই চলেছে। আগামী মার্চ মাসে এই মামলাটির পরবর্তী শুনানি হওয়ার কথা রয়েছে। তবে আগামী মার্চে এই মামলাটি সুপ্রিম কোর্টে ওঠার আগেই এবার রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং পেনশনারদের দীর্ঘদিনের প্রতীক্ষিত ডিএ মামলা নিয়ে আরও বিরাট পদক্ষেপ নিতে চলেছেন রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী তথা sangrami joutha mancha. অ্যাকচুয়ালি রাজ্য সরকারি কর্মচারীদের একাংশ প্রায় দু বছর ধরে শহীদ মিনারের পাদদেশে অবস্থিত সংগ্রামী যৌথ মঞ্চে আন্দোলন, বিক্ষোভ, পেনডাউনের মতো কর্মসূচি করে রোদ, বৃষ্টি, ঝড়কেও উপেক্ষা করে যৌথ মঞ্চের মাটি কামড়ে পড়ে রয়েছেন। রাজ্য সরকারি কর্মচারীদের এই কর্মসূচি আগামী সাতাশে জানুয়ারি দু বছর পূর্ণ হতে চলেছে।
এবং আগামী সাতাশে জানুয়ারি এই অবস্থান কর্মসূচি আর সংগ্রামী যৌথ মঞ্চের এই দু বছর পূর্তি উপলক্ষে আগামী সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ সুবোধ মল্লিক স্কোয়ার থেকে শহীদ মিনার পর্যন্ত মহামিছিল এবং বিক্ষোভ সমাবেশ হবে। তাই সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে আহ্বান করা হচ্ছে সেই মহামিছিলে যাতে সবাই অংশগ্রহণ করে। সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে আদৌ কী বলা হয়েছে চলুন একটু দেখে নেওয়া যাক।
নমস্কার। সংগ্রামী যৌথ মঞ্চের যে কর্মসূচি আগামী দিন সাতাশে জানুয়ারি দুই বছর পূর্তি উপলক্ষে সুবোধ মল্লিক স্কোয়ার থেকে দুপুর বারোটায় মহামিছিল এবং পরবর্তীকালে শহীদ মিনারে অবস্থান বিক্ষোভ প্রদর্শন করা হবে সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে। আপনারা জানেন, দীর্ঘ দুই বছর ধরে সংগ্রামী যৌথ মঞ্চ যে প্রতিবন্ধকতার মধ্য দিয়ে এগিয়ে চলেছে এবং এই লড়াইয়ে সামিল হয়েছে, তার জন্যে আপনাদের সহযোগিতা বদ্ধপরিকর ছিল। আগামী দিনে আপনাদের সহযোগিতা আমরা কামনা করি। আমরা যে লড়াইগুলো লড়ছিলাম তার মধ্যে এআইসিপিআই অনুযায়ী ডিএ প্রদান, ছয় লক্ষ শূন্য পদ পূরণ, অনিয়মিতদের নিয়মিতকরণ, এগুলোই ছিল আমাদের প্রধান লক্ষ্য। এবং সেই সঙ্গে সঙ্গে ডিটেলমেন্ট বা প্রতিহিংসামূলক বদলি, সেগুলো ট্রান্সফারটাকে আটকানোর আমাদের প্রধান উদ্দেশ্য ছিল। আপনারা জানেন, আমাদের নেতৃত্ব সুবীর সাহা মহাশয়ের ট্রান্সফার হয়েছিল, সেই ট্রান্সফার অর্ডার বর্তমানে স্টে রয়েছে। প্রয়োজনে আমরা এই মামলাকে কেন্দ্র করে সুপ্রিম কোর্টে যেতেও রাজি রয়েছি, কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের প্রতি যে অনীহা সরকারের এবং যে ভয়ের বাতাবরণ তৈরি করছেন, তার বিরুদ্ধে সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বরা যথেষ্টভাবে এগিয়ে চলেছে এবং আপনাদের আগামী দিনে কোনো রকম সমস্যা যাতে না হয় সেদিকেও লক্ষ্য রাখছে। তাই আগামী সাতাশে জানুয়ারি দুই বছর পূর্তি উপলক্ষে যে মহামিছিল এবং সভা অনুষ্ঠিত হতে চলেছে, সেখানে আপনারা স্বতঃস্ফূর্তভাবে আসুন এবং সংগ্রামী যৌথ মঞ্চের হাত শক্ত করুন। পক্ষান্তরে আপনারা নিজেদের মেরুদণ্ডটাকে সোজা রেখে অন্যায়ের প্রতিবাদ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে সাতাশে জানুয়ারি দুই বছর পূর্তি উপলক্ষে।
এই দেখতে না।
নমস্কার।